গতকাল রাতে বাঁকুড়ার নতুনগঞ্জে বিজেপির জেলা কার্যালয়ে ঢুকে ভাঙচুরের অভিযোগ উঠেছিল পুলিশের বিরুদ্ধে। সেই ঘটনায় এবার পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে বাঁকুড়া সদর থানায় গিয়ে তুমুল বিক্ষোভ দেখালেন বিজেপির নেতাকর্মীরা। রীতিমতো মিছিল করে থানার সামনে পৌঁছে থানার গেট ভেঙে ভেতরে প্রবেশের চেষ্টা করেন তারা। যদিও বিশাল পুলিশ বাহিনীর উপস্থিতিতে থানার ভেতরে তারা প্রবেশ করতে পারেনি। তবে গতকালের ঘটনায় পুলিশকে তীব্র আক্রমণ করেছেন বিজেপির রাজ্য কমিটির মেম্বার সৌগত পাত্র। তিনি বলেন, পুলিশের এই আচরণের কারণে আগামী দিনে গোটা জেলা জুড়ে আমাদের আন্দোলন চলবে।
গতকাল বাঁকুড়া থানার আইসি ফৌজ নিয়ে আমাদের না জানিয়ে বিনা অনুমতিতে অবৈধভাবে একটা সর্বভারতীয় দলের পার্টি অফিসের তালা ভেঙে ভেতরে ঢুকেছিল নির্লজ্জের মতো। তাদের কাছে কোনো কোর্টের অথবা কোনো লিগ্যাল পেপার ছিল না। তারা তৃণমূলের কৃতদাসগিরি করার জন্য গতকাল সন্ধ্যের বসে এই ঘটনাটা ঘটেছে। এটা একটা ন্যাক্কারজনক ঘটনা, সারা দেশে এই ধরনের কোনো দৃষ্টান্ত নেই।
আপনাদের এই যে ঘটনা ঘটেছে তারপরে কি মনে করছেন আপনারা, কি জন্য গেছিল তারা?
আজকে আমরা এখানে এসেছি, এই নির্লজ্জ আইসি সামনে মহিলা অফিসারদের দাঁড় করিয়ে দিয়ে ভেতরে লুকিয়ে আছে। এরা তো সারা বাংলায় মা বোনেদের ইজ্জতকে রক্ষা করতে পারে না। আজকে এখানে মা বোনেদের এগিয়ে দিয়ে নির্লজ্জের মতো চুড়ি পরে দিদির চটি চাটতে ভেতরে গিয়ে বসে আছে। এই
কতক্ষণ চলবে অবরোধ? এই অবরোধ কর্মসূচি বিক্ষোভ কতক্ষণ চলবে?
আমাদের এই অবরোধ 1 ঘন্টার উপর চলবে এবং আগামী দিনে সারা জেলা জুড়ে আমরা এই কার্যক্রম নেব এবং আমাদের রাজ্য থেকেও রাজ্য নেতৃত্বরা এর বিরুদ্ধে মিডিয়াতে বাইট দেবেন।